বেরেঙ্গা বাঁধের বেহাল অবস্থা, প্রতিবাদ জনগণের। Silchar সংলগ্ন বন্যা নিয়ন্ত্রণ বিভাগের অধীনে থাকা বেরেঙ্গা বাঁধের সুদীর্ঘ বছর থেকে নিম্নমানের কাজ হওয়ার কারণে প্রত্যেক বছর ভারী বৃষ্টিপাতের ফলে নাথপাড়া সংলগ্ন বাঁধটিতে অনেক জায়গায় ফাটল দেখা দেয় এবং সেই সময় লোক দেখানোর মেরামতের কাজে নামেন বন্যা নিয়ন্ত্রণ বিভাগের দায়িত্বে থাকা কর্মকর্তারা। কিন্তু শুকনার মৌসুমে তাদেরকে কোনো ধরনের কাজ করতে দেখা যায় নাই বলে আজ প্রায় শোচনীয় অবস্থায় পরিণত হয়েছে এই বাঁধটি। এই বৃহত্তর বেরেঙ্গা অঞ্চলে বসবাসকারীরা এই বেহাল বাঁধটির উপর দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে তাদেরকে। একমাত্র বন্যা নিয়ন্ত্রণ বিভাগের অবহেলার কারণে এভাবে দিনকে দিন বাঁধটির মাটি ধসে বরাক নদীতে চলে যাচ্ছে। এর পরিণাম আগামী দিনে বেরেঙ্গা বাঁধের পাশে বসবাসকারী অনিল নাথের বাসাটি প্রত্যেক বছর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মন্তব্য করেন বেরেঙ্গা জিপির প্রাক্তন পঞ্চায়েত সভাপতি আবুল কালাম মজুমদার সহ অনিল নাথের পরিবারের সদস্যরা। অন্যদিকে এই বরাক নদীর জল যদি দ্রুতগতিতে বাড়তে থাকে, তাহলে এই নিম্নমানের বাঁধটি জল আটকাতে না পেরে ভেঙে গিয়ে বৃহত্তর Silchar শহরকে পুনরায় বৃহত্তর বন্যার কবলে ফেলবে বলে আশঙ্কা ব্যক্ত করেন উনারা। পুনরায় এরকম ভয়াবহ বন্যার পরিস্থিতি যদি সৃষ্টি হয়, তাহলে একমাত্র বন্যা নিয়ন্ত্রণ বিভাগ সহ নেতামন্ত্রী সহ সাংসদ দায়ী হবে বলে জানান উক্ত বাঁধের পাশে থাকা জনগণেরা।
হ্যাঁ, বান্ধের কন্ডিশন দেখো, আজকে জল ডুববো ঠিক আছে, এটা তো বেজায় মানে খারাপ হইব, জল ডুববো, 2 মাস পরে জলটা বাইর হয়ে যাব, হ্যাঁ, কিন্তু এতে দেখুন বহুত ক্ষতিগ্রস্ত হইব। কিন্তু আজকে যদি ঘরটা যদি লইয়া যায়, আমি শুদ্ধ আমার বাচ্চা, আমার পরিবার সব কিছু দেব, তখন এটা খেয়ে দিব? হ্যাঁ, আজকে ফ্লাড যাইব, যাওয়ার পরে কিতা ডাইল আধা কেজি, চাউল আধা কেজি, বিটি না দুই প্যাকেট, সয়াবিন এক রিলিফ। কিন্তু এর আগে ঘরো এমপি হকলে বউরে কইবা, বস্তা গুন ঠেলাইয়া রাখো, বস্তা পরে বেচিমু। আজকে ওই দিন জান যদি যায়, আমার জানটা কেউ ফিরাইয়া দিব? হ্যাঁ, ও জানর মূল্য তখন থাকে, যখন ভোট আয়, তখন থাকে জানর মূল্য। তখন বউরে রান্না করতে কি ডাকিয়া আনা যায়, দিদি, দাদি কইয়া। লাগে কেউ কুলো করে বইয়া লইয়া আইবা। আর আজকে আমি যতটুকু মিডিয়ার কথা কইছি নানি, প্রকৃত যদি মান হুশ থাকে নানি, আমার কথা কিচ্ছু মানে খারাপ নিতা না, খারাপ পাইতা না। আর যারা মানে ভাত খাইও ভাতর গুণ রাখুন না, হ্যাঁ, মানুষ হইও মানুষের গুণ রাখুন না, তারা কইবা, "বাবাই রে বাবাই, বেটিগুর মুখ বড় বেতালা, কিন্তু বেটি খোয়ার কেনে, বেটি কিবা রাইতো যাইতো কি পারে।" কালকে হইলে দেখবা, এখানে রিপোর্টারের অভাব রইতো না, কোনো কন্ট্রাক্টরের অভাব রইতো না, কোনো ডিপার্টমেন্টের অভাব হইতো না। লাগে তারা মিডিয়া দেখাইয়া 50,000, 50,000 চেক লাগাইবা আর কইবা, "সমবেদনা জ্ঞাপন করছি, বহুত মর্মাহত ঘটনা, আমরা সবাই শোকাহত, এলাকাবাসী শোকাহত।" হ্যাঁ, এলাকাবাসী শোকাহত হইবার আগে তো এই শোকাহত স্টেপ নিতায় না নি, ঘটনা ঘটার পরে স্টেপ নিয়া কিতা হইতো? আর এটা আপনার চ্যানেলের মাধ্যমে কইয়ার, ওই দেখুন, আমি অনিল নাথের বড় ছেলের বউ, আমরা যদি কোনো ঘর বাড়ি যাই, পরের দিন কেউ আইয়া, যে কোনো কেউ আইয়া সমবেদনা প্লিজ কেউ করতা না, জ্ঞাপন কেউ করতা না, যদি মানুষ হইয়া থাকুন। ওখন যখন কষ্ট হইয়া তখন আইয়া কেউ দেখা না, আর মরার পরে 50,000 চেক নিয়ে আইয়া সমবেদনা নি। তে আজকে বরঞ্চ বৃষ্টির মাঝে আউক্কা, আমি অনিল নাথের বড় ছেলের বউ, আমি 50,000 টাকা দিব বিকালে। আপনার মিডিয়ার মাধ্যমে কইয়ার, আমি দিব 50,000 টাকা। হ্যাঁ, খালি যে চোখ আছে, পা আছে, হাত আছে, মানুষ না, মান হুশ থাকা লাগে, মান হুশ থাকা লাগে।
আমরা এখানে বর্তমান যে নির্বাচিত সাংসদ, নবনির্বাচিত সাংসদরে জাতি ধর্ম বর্ণ সর্বধর্ম মানুষে নির্বাচিত করছে এবং ভোট দিছে। এইবার একটা ঐতিহাসিক ভোটের মাধ্যমে তাই নির্বাচিত হয়েছে। আমরা এখানের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় সবরে আমরা এলাকার পক্ষ থেকে আমরা অনুরোধ করি আর একবার স্পটটা পরিদর্শন করিয়া এটার বিহিত ব্যবস্থা নৌকা, নাইলে 21-22 যে সময় জলের জয় হয়ে যাব, গতি হয়ে যাব, হাইট হয়ে যাব, এরপরে আইয়া মায়া খান্না করার থেকে আগে থেকে এটা ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে। যে হারে বৃষ্টি এখন নেট সবর পকেটে আছে, ডেইলি দেখা যায় বৃষ্টি আছে, আগামী আরো সপ্তাহ দিন বৃষ্টি আছে। এইরকম বৃষ্টি যদি থাকে তাহলে বৃহত্তর Silchar শহর হয়তো গত বছর ন্যায় প্লাবিত হইব। অনিল দাস সহ নাথপাড়াটা একটা অতীত ইতিহাস থাকিয়া যাইব। নাথপাড়াটা যদি এখান থেকে এনটির বাঙ্গা মানে বাঙ্গাটা শুরু হয় তাহলে নাথপাড়াটা আবার গঙ্গাপুর হয়ে যাব, নদীর তলানিত হয়ে যাবে। লাগে আমি সবার কাছে অনুরোধ করি আর আমরা সবে যাতে স্পট পরিদর্শন করেন আর কাজের স্পিডটা বাড়াই এবং এটার কাজের যাতে ইনকোয়ারিটা হয়। এই কাজটা কতটুকু হাইট হওয়ার কথা আর কতটুকু হয়েছে এটা নিয়ে আমরা আরটিআই মারমু ইদানিং, কারণ ডিপার্টমেন্টে কইছে হাইট 2.5 মিটার থেকে 3 মিটার হইতো। আমরা ওই যে জায়গা দাঁড়াইলি কেন 1 ফুটও হাইট হইছে না, হইছে নিবা এটা? না না, আমি আমার মুখের কথা না, এর লাগে আমি কইলাম এটার খাজর এটা তো এন্টিটা কুদিলে পাইলে বাইরে ভাই কোন জায়গা থেকে মাটি বড় উঠেছে, এটা লাগে এটা ইনকোয়ারির প্রয়োজন আছে এবং প্রপার হাইট এবং বেডটা মেনটেন করার লাগে আমি অনুরোধ রাখিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম।